ইসরায়েল ফিলিস্তিন সংকট বিংশ এবং একবিংশ শতাব্দীর এটাই মনে হয় সবচেয়ে বড় সংকট। আজ আমরা খুবই সংক্ষেপে পুরো ইতিহাসটি আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই পুরো সংকটটি বুঝতে পারবেন। ইসরায়েল ফিলিস্তিনি সমস্যা বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে এক শত বছর পূর্বে প্রথম বিশ্বযুদ্ধের সময়ে। সেই সময় এই ভূমিটি ছিল অটোমান সাম্রাজ্য অর্থাৎ তুরস্কের অধীনে। বিশ্বযুদ্ধে ব্রিটেন ও মিত্ররা অটোমান সাম্রাজ্যকে পরাজিত করে এই ভূমি দখল করে নেয়। বর্তমান ইসরায়েল ও ফিলিস্তিনের ভূমিটির তখন নাম হয় the British Mandate for Palestine বা ব্রিটিশ শাসিত ফিলিস্তিনি। সেই সময় উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর একটি বিবৃতি দেয়, যেটাকে বলা হয় বেলফোরের ঘোষণা। সেখানে তারা ফিলিস্তিনে একটি ইহুদি জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে সমর্থন জানায়। সেই ঘোষণা ফিলিস্তিনি আরবদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের জন্ম দেয় এবং ফিলিস্তিনে বসবাসরত ইহুদি ও আরবদের মধ্যে উত্তেজনা এবং সংঘাত বাড়তে শুরু করে। মূলত এটাই ছিল এই সংঘাতের প্রথম সূচনা। তবে এরপর থেকে ইহুদিদের আগমন এই ভূমিতে ক্রমেই বাড়তেই থাকে। তবে বিশাল আকারে এই আগমন শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার পর। নাৎসি বাহিনীর অত্যাচারে ইউরোপের বিভিন্ন দেশ থেকে গণহারে ইহুদিরা এই ভূখণ্ডের দিকে ছুটে আসতে থাকে। তবে ফিলিস্তিনিরা সেই সময় এই অভিবাসনের বিরোধিতা করে এবং একাধিক বিদ্রোহ ঘটায়। এর মাঝে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে।
General Jodl, the representative of the German High Command, and of Grand Admiral Dönitz, the designated head of the German state, signed the act of unconditional surrender.
কিন্তু এই ভূখণ্ডে তখন মুসলমান ও ইহুদি সম্প্রদায়ের মানুষদের মধ্যে উত্তেজনা চরমে। উনিশশো ছেচল্লিশ সালের মধ্যেই এখানে অনেকগুলো ইহুদি বসতি গড়ে ওঠে। তখন পর্যন্ত ইহুদিরা যে জায়গাগুলোতে বসতি গড়েছিল সেগুলোর অধিকাংশই ছিল তাদের কিনে নেয়া ভূমি। জোর করে ভূমি দখলের পর্ব শুরু হয় আরও কিছুদিন পরে। তবে ইসরায়েল ফিলিস্তিন সমস্যা আরও ঘনীভূত হয় উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ ফিলিস্তিনিকে দুটি আলাদা রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব দেয়। তাদের প্রস্তাব অনুযায়ী একদিকে থাকবে ইহুদি অধ্যুষিত ইসরায়েল রাষ্ট্র আর অন্যদিকে আরবদের নিয়ে ফিলিস্তিনি রাষ্ট্র। আর জেরুজালেম ও বেথলেহেম যেহেতু ধর্মীয়ভাবে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের কাছে সমান গুরুত্বপূর্ণ, সে কারণে জেরুজালেম ও বেথলেহেমকে আন্তর্জাতিক অঞ্চল করার প্রস্তাব দেওয়া হয়, যেটা সরাসরি জাতিসংঘের প্রশাসনের অধীনে থাকবে।
কিন্তু এই প্রস্তাব ইহুদিরা সানন্দে গ্রহণ করলেও আরব মুসলমান ও খ্রিস্টান সম্প্রদায় এর বিরোধিতা করে। মুসলমানরা বিরোধিতা করে তাদের ভূমি হারানোর ভয়ে, আর খ্রিস্টান সম্প্রদায়ের দাবি ছিল বেথলেহেম ও নাজারেথ সহ অন্যান্য খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল নিয়ে আলাদা খ্রিস্টান রাষ্ট্র গঠনের। ফিলিস্তিনের মুসলমান ছাড়াও মধ্যপ্রাচ্যের বাকি মুসলিম রাষ্ট্রগুলো জাতিসংঘের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই কিন্তু ব্রিটেন তাদের অধীনে থাকা উপনিবেশগুলো একে একে ছেড়ে দিচ্ছিল। সেই ধারাবাহিকতাতেই উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিনি থেকে তাদের উপনিবেশ গুটিয়ে নেয়। সেই দিনই বিশ্ব ইহুদিবাদী সংস্থার প্রধান ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করে। এর পরের দিনই প্রতিবেশী আরব দেশ মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক, লেবানন এবং ইয়েমেন সম্মিলিতভাবে ইসরায়েলে আক্রমণ চালায়। এই যুদ্ধই প্রথম আরব ইসরায়েল যুদ্ধ নামে পরিচিত। প্রায় দশ মাস ধরে চলে এই যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল জাতিসংঘ প্রস্তাবিত এলাকা থেকেও তার এলাকা বাড়িয়ে নেয়। আর অন্যদিকে মিশর দখল করে নেয় গাজা উপত্যকা, আর জর্ডান দখল করে পশ্চিম তীর ও জেরুজালেমের মুসলিম অধ্যুষিত পূর্বাঞ্চল। এই যুদ্ধে প্রায় সাড়ে সাত লাখ ফিলিস্তিনিকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা হয়। প্রাণ রক্ষার্থে তারা আশ্রয় নেয় আশেপাশের আরব দেশগুলোতে। প্রথম এই যুদ্ধের পর উনিশশো ছাপ্পান্ন সালে গিয়ে আবারও উত্তেজনা তৈরি হয় এই সংঘাতপূর্ণ ভূখণ্ডে। সেই সময় মিশর তিরান প্রণালী বন্ধ করে আকাবা উপসাগর অবরোধ করে দেয় আর সুয়েজ খাল কোম্পানিকে জাতীয়করণ করে খালটি দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচল বন্ধ করে দেয়। এর ফলে লোহিত সাগর পথে ইসরায়েলের সকল প্রকার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। এই সুয়েজ খালটি নির্মাণ করেছিল ফ্রান্স ও ব্রিটেন এবং এতদিন ধরে তারাই এর মালিকানা ভোগ করছিল। কিন্তু মিশর জাতীয়করণ করায় তারা এর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ফলশ্রুতিতে দেশ দুটি ইসরায়েলকে প্রচুর সামরিক সহায়তা প্রদান করে এবং ইসরায়েলকে দিয়ে উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশে অক্টোবর মিশরের সিনাই উপদ্বীপে আক্রমণ করায়। এই যুদ্ধকেই বলা হয় দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল গাজা উপত্যকা ও সিনাই উপদ্বীপ দখল করে নেয়। তবে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন ও জাতিসংঘের চাপে ইসরায়েল মিশরীয় ভূখণ্ড থেকে সরে যেতে রাজি হয়। তবে সেই সাথে মিশরকেও তখন ইসরায়েলের জাহাজ চলাচলের স্বাধীনতা এবং সিনাই উপদ্বীপে কোনো সামরিক কার্যক্রম চালাবে না বলে চুক্তি করতে হয়। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে এই যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের এক প্রকার বিরুদ্ধে ছিল। এটি তারা করেছিল মূলত ব্রিটেন ও ফ্রান্সকে সুয়েজ খালের পুনর্নিয়ন্ত্রণ থেকে দূরে সরাতে এবং তাদেরকে বৈশ্বিক শক্তি হিসেবে দুর্বল করে নিজের একক আধিপত্য বিস্তার করতে।
এই যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের সাথে আরব প্রতিবেশী দেশগুলোর ঝামেলা লেগেই ছিল, যারই ফলশ্রুতিতে উনিশশো সাতষট্টি সালে গিয়ে আবারও আরব দেশগুলোর সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েল। আর এই যুদ্ধটি পরিচিতি পায় তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ নামে। এই যুদ্ধ স্থায়ী হয়েছিল মাত্র ছয় দিন। ছয় দিনের যুদ্ধে ইসরায়েল মিশরের কাছ থেকে আবারও গাজা উপত্যকা ও সিনাই উপদ্বীপ দখল করে নেয়, এমনকি মিশরের মূল ভূখণ্ডেরও কিছু অংশ দখল করে নেয়। অন্যদিকে জর্ডানের অধীন থেকে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম দখল করে নেয়, আর সিরিয়ার থেকে সিরিয়ার গোলান মালভূমির বড় একটি অংশ দখল করে নেয় ইসরায়েল। অর্থাৎ ছয় দিনের এই যুদ্ধে পুরো ফিলিস্তিন ভূখণ্ডই শুধু ইসরায়েল দখল করে না, সেই সাথে সিরিয়া ও মিশরের ভূমিও দখল করে নেয়। সেই সময় জাতিসংঘ ইসরায়েলকে দখলকৃত এলাকা থেকে সরে যাওয়ার আহ্বান জানায়, কিন্তু ইসরায়েল সরে যেতে অস্বীকৃতি জানায়। তো ছয় দিনের এই যুদ্ধে শোচনীয় পরাজয়ে আরব দেশগুলো পুনরায় নিজেদেরকে সংগঠিত করতে থাকে এবং উনিশশো তিয়াত্তর সালে গিয়ে ইসরায়েলে অতর্কিত আক্রমণ চালায়। দিনটি ছিল ইহুদিদের সবচেয়ে পবিত্রতম দিন, ইয়ম কিপুরের দিন, যে কারণেই এই যুদ্ধ চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ বা ইয়ম কিপুরের যুদ্ধ নামেও পরিচিত। এই যুদ্ধে মিশর, সিরিয়া ও ইরাক সরাসরি অংশ নেয়। এছাড়া Jordan, Saudi Arab, Libya, Algeria, Morocco ও কুয়েত অর্থনৈতিক ও সামরিকভাবে সহযোগিতা করে। সোভিয়েত ইউনিয়ন মিশর ও সিরিয়াকে অস্ত্র সরবরাহ করে। যুদ্ধের প্রথম দিকে আরবরা ইসরায়েলের অনেক অংশ দখল নিতে পারলেও বাদ সাধে যুক্তরাষ্ট্র। এই প্রথম যুক্তরাষ্ট্র সর্বাত্মকভাবে ইসরায়েলের সমর্থনে এগিয়ে আসে। ফলশ্রুতিতে আরব বাহিনী আবারও পরাজিত হয়। এই যুদ্ধের ফলাফলই মধ্যপ্রাচ্যের দেশগুলোর পররাষ্ট্রনীতির আমূল পরিবর্তন নিয়ে আসে। তারা বুঝতে পারে পূর্ণাঙ্গ পশ্চিমা সমর্থনের কারণে ইসরায়েলকে সামরিকভাবে পরাজিত করা সম্ভব নয়। এ কারণে তারা কূটনীতির দিকে মনোযোগ দেয়, যে কারণে আজকের দিনে আমরা ফিলিস্তিন ইস্যুতে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে চুপ করে থাকতে দেখি। আর মিশর তো এই যুদ্ধের পর ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করে এবং প্রথম আরব দেশ হিসেবে উনিশশো উনআশি সালে ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে, যার বিনিময়ে ইসরায়েল মিশরের অধিকৃত ভূমি দেশটিকে ফিরিয়ে দেয় এবং উনিশশো উনআশি সালে গিয়ে ইসরায়েলের মানচিত্র দাঁড়ায় ঠিক এরকম। উনিশশো বিরাশি সালে লেবাননে আশ্রয় নেয়া ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা সংক্ষেপে পিএলও লেবানন থেকে ইসরায়েলে আক্রমণ চালায়। ফলে আবারও যুদ্ধের ডামাডোল বেজে ওঠে বিতর্কিত এই ভূমিতে। এবার ইসরায়েল লেবাননে আক্রমণ চালায় এবং লেবাননের দক্ষিণ অংশ দখল করে নেয়। এই সময় ইসরায়েল একটি খুবই ঘৃণিত কাজ করেছিল। তারা লেবাননের খ্রিস্টান মিলিশিয়াদের সহায়তা করে, যারা লেবাননের বৈরুতে সাবরা ও সাতিলা শরণার্থী ক্যাম্পে আক্রমণ চালিয়ে কয়েক হাজার সাধারণ ফিলিস্তিনি শরণার্থীকে হত্যা করেছিল।
এটি বিশ্বব্যাপী ব্যাপক নিন্দা কুড়ায় এবং ইসরায়েলের অন্যতম একটি ঘৃণিত কাজ হিসাবে আজও চিহ্নিত হয়ে আছে। ইসরায়েল কিন্তু দুই হাজার সাল পর্যন্ত লেবাননের এই অংশটি দখল করে রেখেছিল। পরে হিজবুল্লাহর দীর্ঘ প্রতিরোধের পর এবং অনেকটা আন্তর্জাতিক চাপে দুই হাজার সালে লেবানন থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করে নেয়। ইসরায়েল পুরো ফিলিস্তিনি ভূখণ্ড দখলের পর থেকেই ফিলিস্তিনি আরব সম্প্রদায়ের মানুষদের স্বায়ত্তশাসন দেওয়ার জন্য ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পেতে থাকে। সেই চাপের ফলে উনিশশো তিরানব্বই সালে ইসরায়েল ফিলিস্তিনিদেরকে স্বায়ত্তশাসনের সুযোগ দিতে রাজি হয়। ফলে অস্ত্র চুক্তির মাধ্যমে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে ইসরায়েল ক্রমান্বয়ে পশ্চিম তীরের কিছু এলাকা ও পূর্ব জেরুজালেম ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। এই চুক্তি অনুসারে ইসরায়েল ফিলিস্তিনিদেরকে পশ্চিম তীর ও গাজার স্বায়ত্তশাসন দেয়, কিন্তু বিনিময়ে ফিলিস্তিনিকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হয়। উনিশশো ছিয়ানব্বই সালে পিএলও নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিনের প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন। তবে ইসরায়েল তখনও গাজার নিয়ন্ত্রণ নিজেদের কাছে রেখে দেয়। অবশেষে দুই হাজার পাঁচ সালে তারা গাজা থেকে সেনা প্রত্যাহার করে নেয়। তবে গাজা উপত্যকাকে তারা পুরোপুরি অবরোধ করে রাখে। আর ইসরায়েল গাজা ছেড়ে চলে আসার পরেই দুই হাজার ছয় সালে গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজার নিয়ন্ত্রণ নেয়। হামাস গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই ইসরায়েলের সাথে হামাসের বিরোধ লেগে আছে। তারই এক বীভৎস রূপ পেয়েছে দুই হাজার তেইশ সালে এসে। সাতই অক্টোবর হামাস অতর্কিত আক্রমণ করে বসে ইসরায়েলে। এরই উত্তর দিতে ইসরায়েল শুরু করে এক নৃশংস অভিযান। হামাসকে নির্মূলের নামে তারা শুরু করে জাতিগত নির্মূলের অভিযান। নারী, শিশু কিংবা নিরস্ত্র সাধারণ মানুষ কেউই বাদ যায়নি তাদের বর্বরতা থেকে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাসপাতাল, কোনো কিছুই রেহাই পায়নি ইসরায়েলি বোমার আঘাত থেকে। এখন পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি সাধারণ নাগরিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সারা বিশ্বে প্রতিবাদের ঝড় উঠলেও ইসরায়েল যেন সেসব কর্ণপাতই করছে না। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তি ছিল ফিলিস্তিনি রাষ্ট্রের ধাপে ধাপে স্বাধীনতা প্রাপ্তির রূপরেখা, কিন্তু স্বাধীনতা নামে সেই সোনার হরিণ এখনও অধরায় রয়ে গেছে ফিলিস্তিনির মানুষদের। সেই চুক্তিরই আরেকটি পয়েন্ট ছিল ইসরায়েল ফিলিস্তিনের ভূমিতে আর বসতি স্থাপন করতে পারবে না। অথচ চুক্তির তোয়াক্কা না করেই ফিলিস্তিনের মানুষদেরকে তাদেরই ভূমি থেকে উচ্ছেদ করে অব্যাহত রেখেছে ইহুদি বসতি নির্মাণ। ফলে এখনও যতটুকু ভূমি ফিলিস্তিনের রয়েছে সেটাও ইসরায়েলি দখলদারি মনোভাব থেকে কতদিন বেঁচে থাকে সেটা নিয়েও রয়েছে অনিশ্চয়তা।
এই ছিল ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি সংক্ষিপ্ত ইতিহাস। তবে এটা ছিল শুধু রাজনৈতিক ইতিহাস, ধর্মীয় ইতিহাস আরও গভীর এবং পুরানো। আশা করি শতাব্দী ধরে চলা এই সংকট নিয়ে আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা হয়েছে। যেহেতু সংক্ষেপে বিষয়টি তুলে ধরতে হয়েছে, ফলে ইসরায়েলের আরও বহু নৃশংস ঘটনা এবং আরবদের অনেক বোকামির ইতিহাসও বাদ গেছে। তবে আপনারা চাইলে সেগুলোর বিস্তারিত নিয়ে সামনে ভিডিও হতেই পারে। আর এমন ভিডিও আরও পেতে জিও প্ল্যানেট বাংলার সাথেই থাকুন।